দর্শক, এবার বরিশাল থেকে উপজেলা নির্বাচনের সর্বশেষ খবর জানাবেন নিকুঞ্জবালা পলাশ। পলাশ, উপজেলা নির্বাচনের সর্বশেষ কি খবর আছে আপনার কাছে, আমাদেরকে বিস্তারিত জানাবেন।
বাকেরগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন, তো নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই কিন্তু সকল প্রস্তুতি সম্পন্ন করেছে বরিশাল জেলা নির্বাচন কমিশন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বরিশাল জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয়ের সামনে। ইতিমধ্যে আমি কথা বলেছি, এখানকার রয়েছে কর্মকর্তারা রয়েছেন, তাদের সাথে কথা বলেছি। তারা জানিয়েছেন যে ইতিমধ্যেই বরিশাল জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয় থেকে তাদের প্রয়োজনীয় নির্বাচনী ব্যালট এবং ব্যালট বক্স এবং অন্যান্য উপকরণ কিন্তু স্ব স্ব উপজেলায় কিন্তু পাঠানো হয়েছে। তা নির্বাচনের আগের দিন হয়তোবা এগুলো বিতরণ করা হবে। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, নির্বাচনকে সামনে রেখে কিন্তু ইতিমধ্যেই বরিশালে একটা সহিংস ঘটনা ঘটছে। ইতিমধ্যেই আগৈলঝাড়া এবং গৌরনদীতে কিন্তু নির্বাচনী সহিংসতা, একজন প্রার্থীকে কুপিয়ে জখম করা হয়েছে এবং তাকে গুলি করা হয়েছে বলে এরকম অভিযোগ করা হয়েছে। ইতিমধ্যে সেই প্রার্থী কিন্তু সৈকত পিকলু, যিনি বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। পাশাপাশি বরিশাল সদর উপজেলাও কিন্তু এখানে প্রার্থীদের উপরে হামলা এবং পাল্টা হামলার কিন্তু একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছেন। যাই হোক, সব মিলিয়ে বরিশালে একটা উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। তো আমি আমার এই মুহূর্তে আমি বরিশাল জেলা রিটার্নিং কর্মকর্তা কার্যালয়ের সামনে আছি। এখানে রয়েছেন বানারীপাড়া উপজেলা থেকে নির্বাচন করবেন জিয়াউল হক মিন্টু, যিনি ইতিপূর্বে তিনি চেয়ারম্যান ছিলেন, তিনি এই নির্বাচন কমিশনার নির্বাচন কর্মকর্তা কার্যালয়ে এসেছেন। তো আমি জানতে চাচ্ছি যে নির্বাচনী প্রস্তুতি আপনার কেমন এবং সেখানে আপনি কেমন সাড়া পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আমি বানারীপাড়া উপজেলা পরিষদ থেকে আগামী উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হওয়ার জন্য নমিনেশন ফর্ম ক্রয় করেছি। আমার বিশ্বাস, আমি বানারীপাড়া থানার বাগপুর ইউনিয়নের দুবারের চেয়ারম্যান ছিলাম 10 বছরের জন্য। আমি 9.5 বছরের সময় স্বেচ্ছায় পদত্যাগ করেছি যে আমি বিশ্বাস করি যে এক ক্লাসে বারবার করা উচিত না, আমার প্রমোশন হওয়া দরকার। তাই আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমি প্রার্থী হতে চাই। হওয়ার জন্য সমস্ত এলাকায় সমস্ত জনগণের কাছে যাচ্ছি এবং অনেক সাড়া পাচ্ছি। আমার বিশ্বাস, আমার এই প্রমোশনের জন্য বানারীপাড়া উপজেলার সমস্ত জনগণ, সমস্ত মানুষ আমার পক্ষ করবে, ম্যাক্সিমাম লোক আমার পক্ষ করবে, এই বিশ্বাস আমি রাখছি।
যেমনটা বলছিলেন, আরেকটা বিষয় বলে রাখতে চাই আমি, বরিশালের যে নির্বাচন সেটা কিন্তু এখন একটা দুই প্রার্থী এবং একাধিক প্রার্থীর মধ্যে কিন্তু সেই সংঘর্ষের ঘটনা ঘটছে। যাই হোক, আমরা অপেক্ষা করব আগামী দুদিন পরে যে নির্বাচন হবে সেই নির্বাচনের দিকে। এই ছিল বরিশাল নির্বাচনের সর্বশেষ খবর।
পলাশ, আপনাকে ধন্যবাদ। দর্শক, বরিশাল থেকে যুক্ত ছিলেন সহকর্মী নিকুঞ্জবালা পলাশ।